এটার মধ্যে থাকবে উইন্টার সেলিব্রেশন। এটা আপনি আপনার আত্মীয় স্বজন, প্রিয়জন, যে কোনো কাউকে, বন্ধু বান্ধব, বাবা মা, ভাই বোন, যে কোনো কাউকে গিফট করতে পারেন। এটার মধ্যে থাকবে 1 কেজি পাটালি, 1 কেজি দানাদার গুড় এবং 1 কেজি চালের গুঁড়া। এই উইন্টার সেলিব্রেশন আপনি চাইলে আপনার প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। আপনি যদি চান আপনার প্রিয়জনদেরকে, পরিবারকে, বাবা মা, ভাই বোন বা অফিসের বস অথবা কলিগ অথবা প্রিয় বন্ধু কাউকে যদি চান যে এই শীতে একটা গিফট একটা আপনি পাঠাবেন, তাহলে আমি আপনাদেরকে বলতে পারি নিশ্চিন্তায় উইন্টার সেলিব্রেশন প্যাকেজটা আপনার জন্য। কারণ এর মধ্যে থাকবে অথেন্টিক খেজুরের 1 কেজি দানাদার গুড়, অথেন্টিক 1 কেজি পাটালি, এছাড়াও 1 কেজি চালের গুঁড়া। সো বুঝতেই পারছেন এটার মধ্যে কি কি থাকছে। সো এই প্যাকেজটা যারা অর্ডার করতে চান তারাও আমাদের ওয়েবসাইটে যে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন, অথবা যদি কোনো কিছু জানার থাকে আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন 09613657755 এই নাম্বারে। জাস্ট এই নাম্বারে একটা কল করলে আপনি বিস্তারিত সব কিছু জেনে যাবেন। আর তাছাড়া হ্যাসেল ফ্রিভাবে অর্ডার করতে পারেন www.hffoodservice.com এ, hffoodservice.com, hffoodservice.com এ আপনারা জাস্ট অর্ডারটা করলে আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আপনাকে ফোন করে বিস্তারিত নিয়ে নিবে। আপনারা তো টেনশন করতে হবে না, জাস্ট একটা অর্ডার করে রেখে দেন। ভুল হোক, অর্ডার ভুল হোক, আপনি যে কোনো একটা প্যাকেজ অর্ডার করে রেখে দেন, আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আপনাকে ফোন করে কারেকশন করে রাইট অফার দিয়ে দিবে, রাইট অ্যামাউন্ট দিয়ে দিবে, সব কিছু ঠিক করে নেবে। আপনাকে কোনো হেডেক নিতে হবে না, কোনো টেনশন নিতে হবে না, জাস্ট টেনশন ফ্রিভাবে জাস্ট অর্ডার করে ফেলেন। গিফট করার জন্য একটা এই শীতে একটা বেস্ট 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 প্যাকেজ, এটা একটা বেস্ট প্যাকেজ যে আপনি আপনার যে কোনো কাউকে যদি গিফট করেন এবং সে যদি গুড়টা খায়, মানে সে আপনার জন্য দোয়া করবে ইনশাল্লাহ গ্যারান্টি, এবং আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ গ্যারান্টি, আমাদের এইচএফ ফুড সার্ভিসের ফুল টিমের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন গ্যারান্টি। এটা হচ্ছে উইন্টার সেলিব্রেশন। এটার মধ্যে 1 কেজি পাটালি গুড়, 1 কেজি দানাদার গুড় এবং এটার মধ্যে থাকবে 1 কেজি চালের গুঁড়া। দাম বেশি আপনি কি করে বুঝবেন? আপনি তো কম্পেয়ার করতে হবে না। এই যে 1 কেজি খেজুরের গুড় আপনি যদি অথেন্টিকের সাথে অথেন্টিক কম্পেয়ার করে কম বলতে পারেন, আমি মেনে নিব, বাট আপনি অথেন্টিক কখনোই কমে পাবেন না, কেউ দিবে না, অসম্ভব। বাট আমাদের খেজুরের গুড়, যেটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুধু তাই না, এই গুড় খেলে ইনশাল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, গ্যারান্টি দিচ্ছি। এত গ্যারান্টি, এই যে গ্যারান্টি কিভাবে দিচ্ছি, কারণ এই যে বিশাল বাগান, গাছ, আমাদের দক্ষ গাছই, সম্পূর্ণ টিম, ফিল্ড প্রজেক্ট আমাদের নিজেদের। আমরা মাঠে ঘুমাচ্ছি, আমাদের টিম মাঠে ঘুমাচ্ছে, রাত জেগে এই গাছগুলো পাহারা দিচ্ছে, মাঠে ঘুমাচ্ছে। সেই ভোরে আজানের আগে, মানে একদম পাখি জাগার আগে আমাদের গাছে ভাইরা জেগে যাচ্ছে, জেগে গিয়ে সেই রসগুলোকে নামিয়ে নিয়ে এসে জাল করে তৈরি করছে অথেন্টিক পিওর গুড়, যার মধ্যে এক ফুটা বিন্দু মাত্র ভেজালের কোনো সম্ভাবনা নাই। শুধু তাই না, আমরা জিরেন রসের গুড় তৈরি করছি, জিরেন রস। আর জিরেন রস কি সেটা আমাদের পেজে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আমাদের যারা আমাদের কাস্টমার আছেন জাস্ট পেজে চোখ রাখবেন, রেগুলার আমাদের পেজটাতে চোখ রাখেন, আপনারা বুঝে যাবেন আমরা কিভাবে কার্যক্রমগুলো করছি। তো জিরেন রসটা আমি বলে দেখি, একটা গাছকে 4 থেকে 5 দিন পর পর শুকানোর পরে কাটা হয়। মানে একটা গাছ আজকে আমি কেটে রস সংগ্রহ করে দিলাম, এই গাছটাকে 4 দিন মিনিমাম রেস্ট দিতে হবে। তার মানে বুঝতে পারছেন, 4টা দিন গাছ তো রস দেওয়া বন্ধ করবে না, 4 দিন সে রস দিয়েই যাবে। এই যে রসটা যে দিয়ে গেল, রসটা নষ্ট হচ্ছে না? এই রসটা আমরা নিচ্ছি না, কারণ কি, এগুলো দোকাট রস, ওলা রস, তেকাট রস, এই রসগুলো স্বাস্থ্যসম্মত না। এই রসগুলা দিয়ে অথেন্টিক দানাদার গুড় তৈরি করা সম্ভব না। দ্যাটস আমরা ফেলে দিচ্ছি এই রসগুলা। তো আমরা অথেন্টিক গুড়গুলা তৈরি করছি একদম জিরেন রস দিয়ে, যে রসটা আসলে মানে একটু ব্যয়বহুল, যেই রসটা একটু ব্যয়বহুল, দ্যাটস আমাদের গুড়ের দাম বেশি। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste, winter happiness.